আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নাম হচ্ছে নাম হচ্ছে মাওলানা রাজা মাওলানা রাজা। আমি আপনাদের সামনে কিছু ইসলামিক ভিডিও উপস্থাপন করতে চাই উপস্থাপন করতে চাই। তো দর্শক শ্রোতা জনতাদের সামনে আমি বলতে চাই তাদের সামনে আমি বলতে চাই, আমার তরফ থেকে, আমার দিল থেকে দিল খোলা, প্রাণ খোলা, উচ্ছ্বাস, ভালোবাসা, উচ্ছ্বাস সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহ তাআলা, যিনি তোমাকে আমাকে বানিয়েছেন, ঠিক কি না? এমনই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা, শুকরিয়া জ্ঞাপন করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? তোমরা যে প্রতিদিন ওযু করো, তোমরা যে প্রতিদিন ওযু করো, তোমরা এই ওযুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুল্লাহ, এই আমলটা যারা করবে, এই দোয়াটা যারা পড়বে, কিয়ামতের দিন একটা জান্নাতে একটা দরজা তোমাদের জন্য খুলে যাবে, ঠিক কি না? ঠিক। এই জন্য এই আমলটারে, এই দোয়াটারে করার দরকার আছে না নাই? করার দরকার আছে না নাই? করার দরকার আছে। আবার তোমরা আল্লাহর নামের একটা সূরা, ছোট্ট সূরা, একটা সূরা, ছোট্ট সূরা, আল্লাহ কোরআনে দিয়েছেন। এই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস, ঠিক কি না? এই সূরা সবাই পড়ে, সবাই জানে, সবাই মনে জানতে কখন জানি শিখে ফেলেছে, আমরা নিজেরাও জানি না, ঠিক কি না? জানি না, ঠিক কি? সবাই পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ঠিক কি না? এই সূরার পড়ার দরকার আছে না নাই? এই সূরার মারেফা বলা হয়, এই সূরার মারেফা বলা, এই সূরার তাওহীদ বলা হয়। মারেফা মানে জানা আছে না, আল্লাহর নামের একটা চমৎকার সূরা, ঠিক কি না? এই সূরার আমল, এই সূরা নিয়ে তাকওয়া রাখার দরকার আছে না নাই? রাখার দরকার আছে, ভয় রাখার দরকার আছে না নাই? ভয় রাখার দরকার। রবের সামনে মাথা নত করব, পৃথিবীর কোন জালেম বাদশার কাছে নয়। আরে আল্লাহ মালিকের চাইতে বড় আর কেউ হতে পারে না, আর কেউ পারে না বড় হতে, ঠিক কি না? কেউ পারে না। আল্লাহ সব রাজার বড় রাজা মহারাজা, ঠিক কি না? বড় রাজা মহারাজা, ঠিক কি না? বড় রাজা মহারাজা। বিশ্বনবী পড়তে লাগলেন ইজা জা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আসফালা। আবার বিশ্বনবী কিয়ামতের একটা সূরা পড়তে শুরু করলেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। এটা হলো কোরআনের দামি দামি সূরা, ঠিক কি না? বিশ্বনবী এই কিয়ামতের দুইটা সূরা পড়েছেন, কিয়ামতের দুইটা সূরা পড়েছেন। এই কিয়ামত কেমন হতে পারে? বিশাল এক ভয়ঙ্কর, বিশাল এক ভয়ঙ্কর। দুনিয়ার এই দিনগুলো হারিয়ে কিয়ামতের হারিয়ে পরে কিয়ামত দিবস, পরে কিয়ামত। এই জন্য আল্লাহ একটা কিয়ামতের একটা কিয়ামত ভয়ানক দৃশ্যের ব্যবস্থা করলেন, ভয়ানক দিনের ব্যবস্থা করলেন। পঞ্চাশ হাজার বছর লম্বা দিন, বছর লম্বা। আল্লাহ কেমন উপস্থাপন করবেন? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুইটা
ঠোঁটের মাঝখান বরাবর সিংহা নিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। আল্লাহ কখন ইসরাফিল আলাইহিস সালামের এই পৃথিবীটার ধ্বংস করার জন্য কখন হুকুম করবেন, অর্ডার করবেন, আল্লাহর হুকুম করতে দেরি, ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার দিতে দেরি না, ঠিক কি? সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে ফুৎকার দেওয়ার সঙ্গে বিশাল এক আওয়াজ হবে, হুইসেল বিশাল এক আওয়াজ বাজানোর পর এই আওয়াজ পৃথিবীর কেউ কখনো আগে কখনোই শুনে না, এই আওয়াজ শুনে কেউ কোনো কান দিয়ে শুনে নাই, কোনো কান হৃদয় দিয়ে তার স্থাপন করতে পারে যে কত ভয়ঙ্কর হতে পারে এই কিয়ামতের ভয়ঙ্কর আওয়াজ, এই কি না ভয়ঙ্কর আওয়াজ। এই কিয়ামতের এই কিয়ামত পরিলক্ষিতে আমাদের পড়া দরকার আছে না নাই? আমাদের পড়া কিয়ামতের এমন ভয়ানক দৃশ্য হবে যে মহিলার পেটের মধ্যে দুই মাস, চার মাস, ছয় মাস পেটের মধ্যে বাচ্চা থাকবে, কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে ডেলিভারি হয়ে যাবে। এত আযাব, আযাব থেকে কেউ বাঁচতে পারে, আযাব থেকে কেউ। সবাই পড়বে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তোমার নবী আমার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলবেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। যে নবী নিজের জন্য কাঁদবেন না, নিজের চিন্তা ভাবনা করবেন না, ওই কঠিন মুহূর্তের মধ্যে তার উম্মতের জন্য সুপারিশ, উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে, ঠিক কি বলে কাঁদতে থাকবে, উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে। এই নবীর দাম আছে না নাই? এই নবীরে গালি দিলে কলিজা আগুন ধরার দরকার আছে না নাই? ধরার দরকার আছে না নাই? এই ফেরাউন খালি মুসারে জ্বালাই, খালি মুসারে জ্বালাই। মুসা নবী আল্লাহরে বললেন, আল্লাহ তুমি তোমার গজব দিয়ে ফেরাউনরে কেন ধ্বংস করো না, ফেরাউনরে কেন ধ্বংস করো না? বললেন, ও মুসা, এই ফেরাউন সারাদিন অন্যায় করে পাপ করে আমি আল্লাহর কাছে রাতে যাইয়া কয়, ও আল্লাহ, আল্লাহ, বলো তুমি আল্লাহ, তুমি আল্লাহ ছাড়া আমার কোনো মালিক নাই, আমার কোনো রব নাই। এইটা হলো দোয়া করতো, এইটা হলো দোয়া করতো। নাম্বার দ্বিতীয়, আল্লাহ বললেন দুইটা কারণে আমি ফেরাউনকে ধ্বংস করি না, ফেরাউনকে ধ্বংস করি না। এবার দ্বিতীয় নম্বরে আল্লাহ বললেন, ফেরাউন আমার কাছে বলতো, ফেরাউন আমার কাছে, আল্লাহ আমি তো জানি তুমি খোদা, আমি তো জানি তুমি খোদা, কেউ খোদা, কিন্তু আল্লাহ মানুষ আমার খোদা বললে আমার ভালো লাগে, খোদা বললে আমার ভালো লাগে, খোদা বললে আমার ভালো লাগে, এই জন্যই আমার ভালো লাগে, এই জন্য আল্লাহ মানুষ বললে আমি খুশি, মানুষ বললে আমি মানুষ বললে আমি। এই দুইটা কারণে আল্লাহ তারা ধ্বংস করে নাই, কিন্তু জালিমের ধ্বংস একবারে হয়, ঠিক কি? একবারে হয়, ধ্বংস ধীরে ধীরে কখনো ধীরে ধীরে আল্লাহ শুধু ঢিল করে রেখেছে, এক নিমিষের মধ্যে গুড়ি উলট পালট খেয়ে সব, ঠিক কিনা? এই মরণের স্বাদ সবাই গ্রহণ করতে পারে, ঠিক কিনা? মৃত্যু হচ্ছে অন টাইম, মৃত্যু হচ্ছে এক সেকেন্ড আগে আসে না, এক সেকেন্ড পরে আসে না, ঠিক কিনা? জাস্ট একটা টাইম, ঠিক কিনা? আল্লাহ অর্ডার করতে দেরি, আল্লাহ অর্ডার মাগা, আল্লাহ অর্ডার মাগা, এই রূহ কবজ করতে দেরি, ঠিক কিনা? কবজ করতে দেরি, ঠিক কিনা? কবজ করতে দেরি।